আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিন। এই মেশিনের নাম হচ্ছে ভীম। এই মেশিন দিয়ে কাপড়ের ভীম তৈরি করা হয়। ভীম মানে কাপড়ের রোল। বড় বড় রোল থেকে ছোট রোলে প্রবেশ করে এবং এখান থেকে সুতোগুলো এক ঝাঁক ভাবে তৈরি হয় বিভিন্ন কোয়ালিটির রূপে, বিভিন্ন ডিজাইনের রূপে। এই কাপড় এই মেশিন থেকে অন্য মেশিনে চলে যাবে এই সুতাগুলো এবং সেখান থেকে তৈরি হবে কাপড়। দেখেন দ্বিতীয় পর্যায়। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্যায়ের যে মেশিনগুলো আছে, এই মেশিনে কাপড়গুলো তৈরি হয়। দেখেন আপনারা, আমরা আপনাদের দেখাচ্ছি, এখানে শব্দ একটু বেশি। দেখেন হ্যান্ডিং মেশিনগুলো কীভাবে প্যান্টের কাপড়, শার্টের কাপড়, গেঞ্জির কাপড় তৈরি হয়। এখানে দেখেন বিভিন্ন রং বেরঙের কাপড় তৈরি করা হয় এবং সেগুলো বাইরে নিয়ে আপনাদের কালারিং করা হয় ডাইংয়ে। ডাইং থেকে চলে যায় বিভিন্ন গার্মেন্টসে। গার্মেন্টস থেকে এগুলো কাটিং কুটিং করে আপনারা প্যান্টের কাপড় এবং শার্টের কাপড় বানানো হয়। এখানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে সব কিছু, পাতলা মোটা, আপনারা যে মডেলের কাপড় নিতে চান। প্যান্টের কাপড় একটু ভারী এবং শার্টের কাপড় পাতলা। এখানে বানিয়ে এবং বিভিন্ন কালার ডিজাইন করে এগুলো বিভিন্নভাবে গার্মেন্টসে চলে যায় এবং সেখান থেকে বিদেশে এবং বাইরেও এক্সপোর্ট ভাবে বিভিন্নভাবে এগুলো বাইরে বহিরাগত দেশে চলে যায়। বায়াররা এই আমাদের কাপড় কিনে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কীভাবে ভীমগুলো সাজিয়েছে। দেখেন সুতোর উপর সুতো, তুলো থেকে সুতো হয় এবং এই সুতো থেকে আমরা জামা কাপড় তৈরি করি। কত টেকনিক খাটিয়ে তাঁতিরা এই তাদের তাঁত শিল্প তৈরি করেছে বিভিন্ন মেশিন যন্ত্র নিয়ে। আগে অনেক কষ্ট করতো তারা, এখন বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে কাপড় খুব তাড়াতাড়ি হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম।
ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।